আজকে ফার্স্ট জুন, এখন আটটা পঞ্চাশ বাজে। আজকে আমি লাঞ্চের জন্য বানাবো সেই রেসিপিটা দেখাচ্ছি। আজকে আমি লাঞ্চে বানাবো খিচুড়ি, তাই জন্য এখানে নিয়েছি চার রকমের ডাল, নিয়েছি ডালিয়া আর নিয়েছি কাউন চাল। কাউন চাল নিলাম, ডালিয়া নিলাম, ছোলার ডাল নিলাম, মটর ডাল নিলাম, মুগের ডাল নিলাম। এবারে সব কিছু সুন্দর করে একটু ধুয়ে নেব। আর একটা কথা, সেটা হচ্ছে চাল ডাল ধোয়া জলটা গাছের জন্য একেবারে অভ্যর্থ, সেই জন্য চাল ডাল ধোয়া জল আমি স্টোর করে রাখি, পরে এগুলোকে গাছের গোড়ায় দিয়ে দেব। এটা গাছের জন্য খুব ভালো খাবার। চাল ডাল ধোয়া জল কখনো ফেলতে নেই, স্টোর করে রেখে গাছের গোড়ায় দিয়ে দিতে হয়। বসিয়ে দিলাম খিচুড়ি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো শুধু একটু জিরের গুঁড়ো। দিয়ে এবার এটাকে তিনটে সিটি দিয়ে নেব। এবার এটা সিটি পড়ুক। আমি চাল ডাল ধোয়া জলটা একটু গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সব কিছু তৈরি হয়ে গেছে। আর আজকে লাঞ্চের রেসিপি বাড়ির সকলের জন্য করেছি ভাত, পটল ভাজা, এটা হচ্ছে ডালের বড়া ভাজা, বোটালা বেগুন ভাজা, ডাল সেদ্ধ, ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর এটা হচ্ছে পটল পোস্ত। আর আমার জন্য খাবার করেছি যেটা এইমাত্র বানালাম, সেটা হচ্ছে এইরকম একটা লোভনীয় খিচুড়ি, আর সাথে ফল নিয়েছি শসা আর পেয়ারা। কারণটা কিছু বুঝি না, যখনই এই খিচুড়িটা বানাই তখনই এতটা পরিমাণে হয়ে যায় যেটা আমার পক্ষে একবারে খাওয়া অসম্ভব। আর এটা আমার হাজব্যান্ডও খাবে।
আমি একটু তুলে রেখে দিলাম, মানে এই অর্ধেকটা তুলে রাখলাম। এতটা তো খাওয়া সম্ভব নয়, সম্ভব কয়েকবারে খাওয়া সম্ভব। এই যে এটুকু নিলাম। এবার টেস্টটা দেখি কেমন হয়েছে। হুম, ফাটাফাটি লাগছে, খুব সুন্দর হয়েছে, নুন টুন একদম টেস্টি হয়েছে। দুটো কথার উত্তর দিয়ে দিই দুটো প্রশ্নের। এক হচ্ছে, ভিডিও করতে বসলে সেজে গুজে ভিডিও করতে হবে, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আর দুই হচ্ছে, খাওয়া দাওয়ার ভিডিও করাটা আমার পক্ষে একদম অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ আমি এত তাড়াতাড়ি এত ফাস্ট খেয়ে ফেলি যে ভিডিও করার মতন ওরকম সময় হচ্ছে না। আমি লাঞ্চটা ফিনিশ করে নিই, রেসিপি সহ আজকে দিয়ে দিলাম। এটা আমার লাঞ্চ ছিল। টাটা।